কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্মদিন পালন করলে তোমরা মনে করো যেটা বিশাল সওয়াবের কাজ এবং কিয়ামতের দিন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের জন্য সুপারিশ করবে, আমরা জান্নাতে যাব। যখন কোনো কিছুকে আপনি এবাদত মনে করবেন, বলেন যখন কোনো কিছুকে এবাদত মনে করবেন, বঙ্গবন্ধুর জন্মদিন পালন করাকে কেউ এবাদত মনে করে না, খালেদা জিয়ার জন্মদিন পালন করাকে কেউ এবাদত মনে করে না, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্মদিন পালন করাকে আপনি কি মনে করেন? এবাদত। তা আপনি যখন কোনো কিছুকে এবাদত মনে করবেন তখন এবাদত শিখিয়েছেন কে? বলেন এবাদত কে শিখিয়েছেন? তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি এবাদত শিখিয়ে থাকে, নামাজের যেমন দলিল আছে, আমার এবাদতের দলিলও দেওয়া লাগবে। দেন দলিল দেন। আপনি।